আসসালামু আলাইকুম, জাহিদ মোটরসের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে জনপ্রিয় একটা ব্র্যান্ড রিভো। আর রিভোর হচ্ছে জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে REVOO A12S। আর সবচাইতে পছন্দের যে কালারটা A12S এর মধ্যে সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার। এটা হচ্ছে REVOO A12S black colour, খুবই চমৎকার এবং আকর্ষণীয় একটি ইলেকট্রিক স্কুটার, যেটা এখন এই মুহূর্তে জাহিদ মোটরস অ্যান্ড ই-বাইকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এই হচ্ছে স্কুটার, এটার ওভারঅল ভিউ হচ্ছে এই রকম। তো এখন আমরা এইটার শর্ট করে বিস্তারিত জানবো যে এটার ভেতরে কোম্পানি কি কি কনফিগারেশন দিয়েছে এবং এটার মধ্যে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন। প্রথমেই যদি বলি, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে 72 ভোল্ট 26 এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি, যেটার লংজিভিটি বা লাইফ টাইম আপনি 2.5 থেকে 3 বছর পাবেন এবং এটার সাথে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 18 মাসের। এটার মধ্যে ওয়ারেন্টি দেওয়া আছে 18 মাসের এবং এইটা থেকে আপনি মাইলেজ পাবেন 85 থেকে, ওই যে এখানে লেখা আছে, এটার মধ্যে মাইলেজ পাবেন আপনি 85 থেকে 95 কিলোমিটার। আর এটার মধ্যে টপ স্পিড আপনি পাবেন হচ্ছে ঘন্টায় 45 কিলোমিটার। এরপরে যদি বলি এটা ব্রেকিং সিস্টেম, এটা ব্রেকিং সম্পর্কে সামনে দেওয়া আছে ডিস্ক ব্রেক, পেছনে দেওয়া আছে ড্রাম ব্রেক। আর এটার ফুলি এলইডি সেট আপ, যেখানে যা আছে সবই এলইডি সেট আপ। এবং মিটারটা যদি আমরা একটু দেখাই, খুবই চমৎকার একটা মিটার এবং সুন্দর একটা অ্যানিমেশনের সাথে চালু হয়। এবং এটার যদি লাইটগুলো সব অন করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হেডলাইট দেওয়া আছে যতটুকু, 3টা বাল্ব দেওয়া আছে, এটা এখন সিঙ্গেল জ্বলতেছে, তো যথেষ্ট আলো। এবং টার্ন ইন্ডিকেটর দেওয়া আছে, এটার মধ্যে এলইডি দেওয়া আছে, পেছনে ব্যাকলাইটও এলইডি দেওয়া আছে এবং টার্ন ইন্ডিকেটরও এলইডি। আবার যথেষ্ট বড় সাইজের সিট দেওয়া আছে, লম্বা চওড়া একটা সিট, যেখানে আপনি আরামসে দুইজন তো বসতেই পারবেন, ফ্যামিলি যদি হয় বাচ্চা সহ তিনজন বসতে পারবেন। এবং পিসের পিলিয়নের জন্য একটা ব্যাক রেস্ট দেওয়া আছে, যেখানে আপনি আরামসে হেলান দিতে পারবেন। আর যদি মিটার দেখাই দিই, মিটারের মধ্যে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। এটা হচ্ছে পার্কিং মোড ছিল, এখন রেডি মোড। এটার মধ্যে কতটুকু ব্যাটারি আছে, কত পার্সেন্ট আছে, কত কিলোমিটার চলছে, কত নম্বর স্পিড মোডে চলতেছে। এটার মধ্যে দুইটা স্পিড মোড আছে, 1 অ্যান্ড 2। ওয়ানে হচ্ছে ইকোনমি মোড বা ইকো মোড, আর টুতে হচ্ছে মোটামুটি তুলনামূলক স্পোর্টস মোড। তো এই ছিল মোটামুটি এটার ওভারঅল ভিউ। আর এইটার প্রাইস এই মুহূর্তে রাখা হয়েছে মাত্র 1,06,900 টাকা এই মাসে। এই মাসে যদি কেউ এই ভিডিও দেখে আসেন তাহলে 3,000 টাকা এটার মধ্যে ডিসকাউন্ট দেওয়া আছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ তাআলা আপনাদের ততদিন পর্যন্ত ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।